নকশি কাঁথার রাজার কন্যা, কোথায় তোমার বাড়ি? যেথায় ছাদে রোদের আসমান, মেঘের ভাড়া গাড়ি। পালিয়ে যাওয়ার রাস্তা ধরে যাই রূপকথাদের কাছে, তোমার কাছে দুঃখ ভোলাবার রূপোর কাঠি আছে। পেঁজা তুলোর নাক ছাবি আর জুঁই ঝরানো কেশে, বলো কন্যা যাবে নিয়ে তোমার মুলুক দেশে। চার দেয়ালের এই খেলা ঘর খেলবো না আর একা, দত্তি দানো পেরিয়ে গেলে ঠিক পাবো তোমার দেখা। টিয়া রঙের পাতার ঝালর, নদীর বুকে গয়না আলোর, তোমার দেশের ছবি কন্যা আমার দু চোখ ভাবে। হিরে।